আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Birds kingdom পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যে পাখি কেনার সময় আপনি ৫টি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। এই ৫টি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই ৫টি বিষয় গুরুত্ব সহকারে খেয়াল রেখে যদি পাখি কিনেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি পাখি কিনে ঠকবেন না। তো এই বিষয়টি সবারই জানা প্রয়োজন, যারা নতুন পুরান পাখির পাখল আছেন, পাখি পালন করেন, তো তাদেরকে এই বিষয়টি জানলে আপনাদেরই উপকারে আসবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন এই ৫টি বিষয় কি কি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, তাহলে আমাদের পাখির নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। ভিউয়ার্স, আপনার নতুন পাখাল হন অথবা পুরাতন পাখাল হন, যারা নতুন আছেন তাদের একটু অভিজ্ঞতা কম, তো তাদের বেশি জানা জরুরি। যারা পুরাতন আছেন তাদেরও জানলে ভালো হবে। তো বিষয় হলো যে ১ নম্বরে আপনি যখন পাখি কিনতে যাবেন তখন পাখির ভেন্টে পুপস লেগে আছে কিনা, অর্থাৎ পাখির তলপেটে পায়খানা রাস্তায় কোনো পায়খানা লেগে আছে কিনা, মল লেগে থাকলে তাহলে বুঝবেন যে ওই পাখিটা দুর্বল, অসুস্থ। তো এই জন্য পাখির আপনার আরেকটা জিনিস চেক করবেন যে পাখির যে ট্রে আছে, যদি আলাদা খাঁচায় থাকে, এক জোড়া পাখি থাকে, সেক্ষেত্রে দেখবেন সেইখানে তাদের পায়খানা সবুজ কিনা বা পাতলা পায়খানা কিনা বা একবারে গাঢ় হলুদ পায়খানা কিনা। তো এই ধরনের পায়খানা দেখলে বুঝবেন যে ওই পাখিটা অসুস্থ। আর যদি অনেকগুলো পাখি থাকে সেক্ষেত্রে বোঝার উপায় নেই, কিন্তু আপনি যে পাখিটা দুর্বল বা অসুস্থ দেখবেন যে ওর ভেন্টে পায়খানা লেগে থাকবে। এই জন্য পাখি কিনতে গেলে অবশ্যই পাখির পিছনের দিকে যেখানে আপনার পায়খানা রাস্তা আছে, তো ওইখানে আপনি দেখবেন যে পশমের সাথে পুপস লেগে আছে কিনা, পায়খানা লেগে আছে কিনা। ২ নম্বরে পাখির পা বাঁকা কিনা এটা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। পা বাঁকা যদি হয়ে থাকে, পা বাঁকা পাখি কিন্তু সহজে ব্রিড করতে পারে না। যখন মিটিং করতে যায় তখন একজন একজনের পরে উঠলে কিন্তু পা বাঁকার কারণে পিছলে পড়ে যায়, ভারসাম্য ধরে রাখতে পারে না, এই কারণে সফল ব্রিড করতে পারে না। এই জন্য পা বাঁকা পাখি কেনা হতে বিরত থাকবেন। ৩ নম্বরে পাখির বয়সের ব্যবধান কতটুকু এটা আপনি যাচাই করবেন। যদি আপনার মেল ফিমেলের বয়সের ব্যবধান খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা সহজে জোড়া নেবে না। এই জন্য অবশ্যই আপনার এই জিনিসটা মাথায় রাখবেন যে পাখির বয়সের ব্যবধান কতটুকু, ২-১ মাস বা ৩ মাস পর্যন্ত ব্যবধান হলে সমস্যা নাই, ৩-৪ মাস ব্যবধান হলে সমস্যা হয় না। কিন্তু যদি দেখেন যে ১ বছর, ১.৫ বছর, ২ বছর ব্যবধান, সেক্ষেত্রে কিন্তু এই পাখির জোড়া নাও নিতে পারে। এই জন্য আপনারা বয়সের ব্যবধানটা অবশ্যই যাচাই বাছাই করবেন। ৪ নম্বরে পাখির নাক চোখ দিয়ে পানি পড়ে কিনা, পাখি গা ফুলিয়ে বসে থাকে কিনা, ঝিমায় কিনা, অ্যাক্টিভিটিস কম কিনা, এইসব জিনিসগুলো ফলো করবেন। যে পাখিটা অসুস্থ থাকে বা কোনো কারণে সে যে পাখিটা রোগাক্রান্ত থাকবে সে পাখি কিন্তু গা ফুলিয়ে থাকবে, ঝিমাবে, ঠান্ডা লাগলে নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়বে, পাখির অ্যাক্টিভিটিস কম হবে। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন যে পাখির এগুলো কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি দেখেন সমস্যা আছে, পাখি যদি অসুস্থ হয় তাহলে পাখি খাঁচার এক কোণে বসে থাকবে, অ্যাক্টিভিটিস কম হবে। তো এগুলো দেখলে আপনারা ওই পাখি কেনা হতে বিরত থাকবেন। ৫ নম্বরে যেটা সবচেয়ে বড় বিষয়, এটা নতুনরা অনেক সময় ভুল বুঝে থাকেন বা ঠকেন, সেটা হলো যে আপনারা মেল ফিমেল কনফার্ম হতে পারেন না। তো আপনার ওই যে কোকাটেল পাখি আছে, ফিঞ্চ আছে, জাভা আছে, এগুলো একটু আপনার মেল ফিমেল বুঝতে একটু অভিজ্ঞতা প্রয়োজন হয়। বাজিকের পাখি তো নাক দেখে বোঝা যায়। তো এইগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, মেল ফিমেল ছেলে মেয়ে কনফার্ম কিনা। দেখা গেলো দুইটাই ফিমেল বিক্রি করে দিল বিক্রেতা আপনার কাছে মেল ফিমেল বলে, অথবা দুইটাই মেল বিক্রেতা বললো জোড়া ঠিক আছে ছেলে মেয়ে, কিন্তু দেখা গেলো দুইটাই ফিমেল বা দুইটাই মেল, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পাখি breeding করবে না, সফল breeding হবে না, কখনোই সম্ভব না। তো এই জন্য আপনারা এই 5টা জিনিস মাথায় রাখবেন যে এই জিনিসগুলো আপনার পাখি ঠিক আছে কিনা। এছাড়া আরও অনেক বিষয় আছে, যদি আপনি breeding পেয়ার কিনেন তো আগে breeding হিস্ট্রি দেখতে চাইবেন। তারপরে আপনার আরও অনেক অনেক ব্যাপার আছে যেগুলো আপনারা দোকানদার হয়তো কম দামে পাখি বেশি দামে বিক্রি করে, বা বাচ্চা পাখি বলে অ্যাডাল্ট পাখি বলে, বাচ্চা পাখিকে অ্যাডাল্ট পাখি বলে আপনার কাছে সেল দেয়, রানিং পেয়ার বলে সেল দেয়, আপনার নতুন অবস্থা বুঝতে পারেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো ভিউয়ার্স, আশা করি এই 5টা বিষয় আপনার উপকার আসবে জানা থাকলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।